বন্ধুরা, আজ চলে এসেছি দশকর্মার পাইকারি বাজার, দশকর্মার পাইকারি দোকান। এখানে কিন্তু সমস্ত রকম দশকর্মার আইটেম পাইকারি পেয়ে যাবেন। আর এখান থেকে মাল কিনে দশকর্মার দোকান খুলতে পারবেন, দোকানে ব্যবসা করতে পারবেন। সমস্ত ইনফরমেশন কিন্তু দিয়ে দেবো, মোটামুটি একটা আইডিয়া যাতে আপনারা অল্প পুঁজিতে কীভাবে এইভাবে দশকর্মার ব্যবসা করবেন সেই নলেজ কিন্তু আমি শেয়ার করবো। চলুন ভিডিও শুরু করি। এটা সত্যি আখের ছিবড়ে দিয়ে তৈরি?
একদম পিওর আখের ছিবড়ে থালা এটা।
এটা আখের ছিবড়ে দিয়ে তৈরি, ভাবতে পারছেন? নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কিন্তু পুজোর সপ্তমী, সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে বাঙালির সব থেকে বড় দুর্গাপুজো, মানে সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, তার মহাসপ্তমী। আর আজকে আমি একটু দশকর্মা নিয়ে ভিডিও বানাবো। আমাদের নিজেদের মানে আমার বড়দার দোকান, তো দশকর্মার দোকান আছে, এনারা পাইকারিও বিক্রি করে। অনেক বন্ধুরা ব্যবসা করার জন্য আমার কাছে জানতে চান যে কোথায় পাবো পাইকারি। আমি একটা ছোটো দোকানের আইডিয়া দেবো এবং সেখান থেকে আপনারা মাল কিনে ব্যবসা করতে পারবেন আরামসে। বড় বড় মার্কেট অনেক আছে, কিন্তু দোকান শুরু করার আগে এই দোকান থেকে মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকে সেই সম্বন্ধে কিছু নলেজ নেবো, কীরকম দাম হতে পারে বা কীরকম কী কী জিনিসপত্র পাওয়া যায় সমস্ত কিছু। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু বিজনেস নলেজ শেয়ার করে থাকি। জামা কাপড়, জুতো, সবজি, ফল মূল যাবতীয় যে সমস্ত জিনিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সেই সম্বন্ধে কিন্তু আমি নলেজ শেয়ার করে থাকি। তো চলুন আজকে দেখে নিই দশকর্মার দোকানে কী কী জিনিস পাওয়া যায়, কীরকম দাম হয়, আর এই সম্বন্ধে একটা ডিটেলস তথ্য। তো চলুন শুরু করি। নমস্কার, তোমার নাম কি?
নমস্কার নমস্কার, আমার নাম কৌস্তভ মণ্ডল।
কৌস্তভ মণ্ডল। আচ্ছা, তোমরা পাইকারি বিক্রি করো তাই তো?
হ্যাঁ, সমস্ত রকম পাওয়া যায়।
সমস্ত দশকর্মা আইটেম পাওয়া যায় তাই তো? মোটামুটি দুর্গা পুজো থেকে শুরু করে কার্তিক পুজো সমস্ত কিছু।
হ্যাঁ, সমস্ত কিছু, সমস্ত কিছু।
আচ্ছা, যদি কোনো বন্ধু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, তারা কি পারবে এখান থেকে মাল নিয়ে?
হুম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। কেউ যদি হ্যাঁ দোকান শুরু করতে চায়, সেক্ষেত্রে যে যে জিনিসগুলো দোকানে ম্যান্ডেটরি বা দরকার লাগবে সেই সব জিনিসগুলো এখান থেকে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো।
সমস্ত আইটেম, সমস্ত কিছু তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পারো বন্ধুরা। আর এই ব্যবসা আমি বলে দিই, আপনারা যদি অল্প পরিমাণে ছোটো আকারে ব্যবসা করতে চান, দুটো ব্যাগে করে মাল নিয়ে চলে যেতে পারবেন। শুধু মাটির মালগুলো হয়তো নিয়ে যাওয়া একটু কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, না ব্যাগ আমাদের অ্যাভেলেবেল আছে। কেউ যদি চায় যে মাটির জিনিস ব্যাগ আনবে না বা ব্যাগ দিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আমরা দিয়ে দিই ব্যাগ।
হ্যাঁ, মাটির জিনিসও নিয়ে যেতে পারবে, কিন্তু বেশি দূরে হলে আমি বলবো ক্যারি করা একটু অসুবিধা হয়ে যাবে, অনেক দূরে হয়ে গেলে পারে, কারণ আমাদের অডিয়েন্স তো অনেক দূর থেকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে নিয়ে। হ্যাঁ, ক্যারি করা অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি নর্মালি যা জিনিসপত্র আছে সব কিন্তু দুটো বড় বড় ব্যাগ হলে পারে কিন্তু চলে যাবে। আমাদের এটা আমার অ্যাকচুয়ালি ভাইপো হয় না, মানে আমার নিজেরই ভাইপো বলা যায়।
একদম একদম।
আর আমার জাঠতো তো ভাইপো, আমার নিজেদেরই দোকান। আর সেই জন্যই আমার মনে হলো এটা তুলে ধরা দরকার। অনেক বন্ধুরা কমেন্ট করেন আমার কমেন্ট বক্সে। তো মনে করো দশকর্মার মধ্যে কী কী থাকে, মনে করো দুর্গাপুজোর যদি দশকর্মা গেল, দুর্গাপুজোর একটা সিজন গেল, কি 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 থাকে মোটামুটি?
হুম হুম। ধরো দুর্গা পুজো ধরলে প্রথমেই যে দুর্গা ঠাকুরের মালা ধরো, মালা, তারপর চাঁদমালা ধরো, এগুলো তো মেন, মোমবাতি, মালা, চাঁদমালা।
হুম
এছাড়া যে জিনিসগুলো দরকার, যেমন প্রথম থেকে শুরু করলে আমাদের এই যে দেখো, এখানে প্যাড আমাদের বিল আছে, এখানে বিলে পরপর লেখা আছে, এখান থেকে শুরু করে একদম 122 রকম আইটেম, এর থেকেও বেশি আছে আমাদের, প্রায় 200+ আইটেম আছে।
হুম
এবং সেখান থেকে প্রায় কিছু কিছু জিনিস প্রত্যেকটাই অল্প অল্প করে দুর্গাপুজোয় লাগে। যেমন ধরুন দুর্গার ঘট লাগবে, পাঁচটা ঠাকুরের পাঁচটা ঘট লাগবে, দ্বার ঘট লাগবে, কুণ্ডহাড়ি লাগবে, জাগ হাঁড়ি লাগবে, প্রদীপ লাগবে, তেকাঠা, দর্পণ, সিদ্ধি, সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, এই সমস্ত রকম জিনিসই লাগবে। চেলি, সুতো,
কত এমনি নর্মালি কতগুলো লাগে আইটেম?
আইটেম প্রায় দুর্গাপুজোর ধরো তোমার আইটেম যদি কেউ মনে করে একদম প্রপারলি পুজো করবে, সেক্ষেত্রে প্রায় 100 থেকে 50 রকম আইটেম লেগে যেতে পারে।
150 থেকে 100 রকম, মোটামুটি 100 রকম আইটেম লাগবে।
হ্যাঁ, 100 রকম আইটেম লেগে যাবে।
এরকম এখানে অনেক কিছু লেখা রয়েছে দেখতে পারো, সিঁদুর, শস্য, প্রচুর প্রচুর আইটেম।
একদম একদম।
আমি হালকা করে এর উপর দিয়ে একবার নিয়ে যাচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো কী কী আইটেম লাগতে পারে। তো এইগুলো মনে করো সমস্ত এখন নর্মালি যদি কেউ মানে খুচরো হিসেবে নিতে আসে, কোনো দোকানদার যদি নিতে আসে, মানে কোনো মনে করো পুজো চলছে সেই যদি নিতে আসে পুজো মণ্ডপ থেকে, তার জন্য কত খরচা পড়ছে মনে করো দুর্গা পুজো মণ্ডপের জন্য?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ। ধরো দুর্গাপুজো যদি আমাদের এবছর যেটা গেছে সব থেকে হায়েস্ট গেছে ধরুন 6,000 টাকা মতো, আর 6,000 7,000 আছে। তারপরে যদি আরো কিছু কম কম জিনিস হয় সেক্ষেত্রে মোটামুটি লোয়েস্ট প্রাইস শুরু হচ্ছে 4,000 টাকা থেকে, 4,000 থেকে 6,000-এর মধ্যে হয়ে যাবে।
মানে 4000-এ যদি হয় সেখানে কিন্তু অনেক আইটেম কেটে যাবে।
না না, আইটেম কেটে যাবে না, আইটেম প্রত্যেকটাই থাকবে। হয়তো দেখুন যে আইটেমটা ধরো 20টা বা 25টা আছে, সেক্ষেত্রে সেটা যদি তারা চায় যে কমাবে, আমরা কমাচ্ছি না, কিন্তু সেটা যদি যে পার্টি আসবে তারা যদি চায় কমাতে, সেক্ষেত্রে তারা কমাতে পারে। যেমন 10টা 15টা করলে সেখানে হয়তো কিছুটা টাকা সেভ হলো, এরকম করে করে প্রত্যেকটা জিনিসই দেওয়া হবে, কিন্তু তার সংখ্যা সমপরিমাণ হয়তো কমে যাবে।
ও যত পিস করে আছে একটা আইটেম যত পিস করে আছে সেখানে আইটেম পিসে কমে যাবে, কিন্তু আইটেম যতগুলো ততগুলোই থাকবে।
হ্যাঁ, আইটেম পিসের সংখ্যা কমে যাবে, যতগুলো আছে ততগুলোই পাবে।
দেখতে পারো লোয়েস্ট প্রাইস পড়বে 4000 টাকা। এরপর আপনি যেরকম ভাবে জিনিসটা নেবেন সেরকম ভাবে।
হুম।
আর যদি কেউ পাইকারি নেয় মোটামুটি সেই হিসেবে লাভ করার মতো জায়গা করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, পাইকারি নিতে গেলে কি ওগুলো কি আলাদা আলাদাভাবে নিতে হয়?
আলাদা আলাদা ভাবে বলতে পাইকারি তোমার নিতে গেলে অন্তত, না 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 না, হ্যাঁ আলাদা আলাদা করে।
কি এরকম সেট হিসেবে তো নিশ্চয়ই হবে না, সমস্ত আইটেম এরকম যে 220টা যে আইটেম বললে ওই আইটেমগুলো নিশ্চয়ই সব আইটেম নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলাদা, হ্যাঁ হ্যাঁ, সব আইটেম আলাদা।
এটা 100 গ্রাম 200 গ্রাম এরকম, ওগুলো কি কিলো হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ। ধরুন যেগুলো ওয়েটের যে জিনিসগুলো আছে সেগুলো তোমার কি ওয়েট হিসেবে নিতে হবে। মিনিমাম ধরো পাইকারি জিনিস নিতে গেলে যদি কেউ মনে করে কমের মধ্যে চাইছো, সেক্ষেত্রে তোমাদের অন্তত 3 কিলো 4 কিলো এরকম ভাবে নিয়ে নিতে হবে। আর যেগুলো পিস হিসেবে জিনিস সেগুলো ধরো তোমার ডজন হিসেবে নিলে পাইকারিতে কম।
যেমন সিঁদুর কৌটো, যেমন হচ্ছে আলতা সিঁদুর,
হ্যাঁ, আলতা সিঁদুর বলো বা এমনি টুকটাকরা জিনিস বলো, পঞ্চশো পঞ্চম এগুলো ঘট, হ্যাঁ ওগুলো পিস হিসেবে ধরো 20টাকে নিল কেউ 25টা নিল, সেই হিসেবে রেট ধরা হয়।
ঘট ঘাট, এটাও মালা। ও তাহলে মোটামুটি সমস্ত যাবতীয় কিছু পাওয়া যাবে।
হ্যাঁ
আর এই সমস্ত মোমবাতিগুলো এখানে পাওয়া যাবে, এগুলো কি পাইকারি হিসেবে পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি হিসেবে দোকান আছে।
এইগুলো পাইকারি কিরকম দিয়ে হতে পারে
ওগুলো ধরো এগুলো আমরা তোমার পাইকারি পড়ে যাবে প্রায় 60-70 টাকার মতো পাইকারি চলে যাবে।
আর বিক্রি করতে পারবে কত টাকা?
বিক্রি করতে পারবে যেমন মার্কেট হিসেবে বিক্রি, ধরুন আমরা এখানে 100-150 টাকা বিক্রি করি, কেউ চাইলে সেটাকে 100 টাকা বিক্রি করতে পারে, কেউ 150 টাকা বিক্রি করতে পারে, সেটা মার্কেট হিসেবে তাদেরকে বিক্রি রেটটা করতে হবে।
মানে সেই লোকাল মার্কেটে যেরকম বিক্রি হচ্ছে সেরকম
হ্যাঁ, লোকাল মার্কেট আমরা যেটা একদম মানে পুরো মার্কেট জুড়ে যেটা পাইকারি মাল মানে রেট চলে সেই রেটটা আমরা দিয়ে ধরে দেবো। এবার সে যেটা যতটা চাইবে ততটা লাভ করে নিতে পারবে।
দেখতে পারো। এটা মোটামুটি 60-70 টাকা এরকম বড় বড় মোমবাতি। আর এইগুলো বলছে নাকি এই ভাইরা মানে ভাইপোরা বিক্রি করে মোটামুটি 100 থেকে 150 টাকার মধ্যে, ঠিক আছে, সেইটা আপনারা ওই দামে বেচতে পারবেন, কিন্তু আপনাদের লাভ করার জায়গা করে দেওয়া হচ্ছে।
হুম,
আর এসব মালা টালাগুলো রয়েছে, এগুলো মানে হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো?
একদম একদম ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে। যত বেশি কোয়ান্টিটির জিনিস নেবে তত বেশি পরিমাণে ডিসকাউন্ট থাকবে। ধরো 5 ডজন নিল কেউ, 10 ডজন নিল, সেই হিসেবে নিল।
হুম। এগুলো ছোটো প্যাকেটগুলো, এগুলো পাইকারি কীরকম রেটে পাওয়া যায়?
হুম,
এগুলো এমনি নর্মালি বিক্রি হয় কত টাকা প্যাকেট?
নর্মাল বিক্রি এটাতে 3 নম্বর সাইজ আছে, এটা তোমার পড়বে 20 টাকা করে
হ্যাঁ, 20 টাকা
মানে খুচরো।
খুচরো।
হুম,
আর এটা এমনি পাইকারি নিতে গেলে কত টাকা পাওয়া যাবে?
পাইকারি নিতে গেলে তোমার 17 টাকা করে পড়বে। 17। হুম,
পড়বে তো মাত্র 3 টাকা ডিফারেন্স, আর এর থেকে বেশি ডিফারেন্স হবে না।
না, এর থেকে বেশি ডিফারেন্স নেই। যেরকম আর কি, এটা যেহেতু ব্র্যান্ডেড কোম্পানি সাহা, তো ওখানে যেটা মার্কেট প্রাইস চলে আমরা সেই দামেই, এক্সট্রা কোনো দাম ধরা হয় না। মার্কেট প্রাইস, মার্কেট যেরকম পাইকারি প্রাইস চলে সব জায়গায় সেরকম।
আর যদি এ লোকাল মাল হয়, ওর দাম ওতে কি লাভের মার্জিন বেশি হয়?
লোকাল মাল আমরা বেচছি না, কারণ লোকাল মাল করলে কি হয়, সেটাতে মোমবাতির কোয়ালিটি চেঞ্জ হয়ে যায় এবং জিনিসটা খারাপ থাকে, অনেক সময় খারাপ বেরোয়। কটা
যে মনে করো কেউ একটা ব্যবসা শুরু করবে দশকর্মার, কত টাকা পুঁজি লাগতে পারে একটা আইডিয়া?
আইডিয়া বলতে দেখো, প্রথমে একদম শুরু করলে কমসে কম তোমাকে অন্তত পক্ষে একটা 10,000 টাকার অ্যামাউন্ট ধরে রাখতে হবে হাতে। এখন সেক্ষেত্রে যদি কেউ একদম অল্প অল্প জিনিস শুরু করে তাহলে সেক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকা কম করে লাগবে।
তাতে হয়ে যাবে,
তাতে কম করে মানে হয়তো আইটেম সংখ্যা কমে যাবে তাতে। আর প্রপারলি ধরো যদি যে কটা আইটেম ধরো আমরা রাখছি সবই যদি সে রাখতে চায়, কম করে হলেও তাকে 10,000 টাকা অ্যামাউন্ট হাতে ধরে রাখতে হবে। কারণ প্রথম ব্যবসা শুরু করতে গেলে একটা অন্তত মিনিমাম একটা পুঁজি সবসময় হাতে রাখা দরকার।
মানে 10,000 টাকার মধ্যে মোটামুটি শুরু হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, তার কমেই হবে।
মানে
আমি একটু বাড়িয়ে বলে রাখলাম কারণ জিনিসের কোয়ালিটি ডিফারেন্স, হ্যাঁ কোয়ান্টিটি কোয়ালিটি ডিফারেন্স হতে পারে।
তাহলে সব প্রপার জিনিসগুলো পেয়ে যাবে, তাই তো? তাহলে মোটামুটি সব অল্প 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 করে এগুলো রাখতে পারবে।
হ্যাঁ, সব অল্প অল্প করে নিয়ে যেতে হবে। হুম,
দেখতে পারো বেশি খরচা না, কিন্তু যাদের রাস্তার ধারে এরকম দোকান আছে বা সেরকম জায়গায় দোকান আছে, দোকান করেও বেচতে পারবো। অনেকে গাড়ির মধ্যেও বিক্রি করে, ঠিক আছে, সে চাইলেও চাইলে করতে পারে, অনেকে ভ্যানের মধ্যেও করে, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, সেরকম চাইলেও করতে পারে। হ্যাঁ, সেও চাইলেও করতে পারে।
মনে করো ভালো মার্কেটের মধ্যে আপনার ব্যবসা করার জায়গা আছে, সেখানে কিন্তু করতে পারবেন। মাত্র 10,000 টাকা হলে পারে কি হবে, 10,000 টাকার মধ্যে ভালো একটা মানে প্রপার জিনিসগুলো রাখতে পারবেন। আর 5-6 হাজার টাকা যদি ইনভেস্ট করেন তাহলে অর্ধেক মাল থাকবে, হয়তো কিছু মাল থাকবে না, নাকি?
অল্প অল্প করে 2 3টে 4 কিছু না কিছু মানুষ তো ধরো যেটা 6টা হতো সেটা হয়তো 3টে করে দেওয়া হবে, সেটা ক্ষেত্রে তার বাজেটের উপর নির্ভর করে। এবার ধরো তোমাকে একটা দোকান হয়তো শুরু করতে গেলে কম করে তো লাগবে।
কন্টেনারগুলো রাখা হয়, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি
এগুলো কি বিরিয়ানি ফিরিয়ানি কন্টেনার নাকি? এগুলো কীরকম দাম নেওয়া হয়?
তোমার ধরো এইটা নিলে, এটা ধরো নিলে 8 টাকা করে পড়বে, আর ওটা নিলে 7 টাকা করে পড়বে। এটা 1.5 লিটারে আছে, ওটা 1 লিটারে।
1 লিটারের 7 টাকা আর এটা 8 টাকা, তাই তো?
হুম, 8 টাকা
8 টাকা পড়বে, দেখতে পারো, ঢাকনা সমেত, তাই তো?
ঢাকনা সহ,
কত পিস মিনিমাম নিতে হয় এগুলো?
যে কটা ইচ্ছা।
1-2 পিস 10 পিস যা পেয়ে চলে দেবো, দেখতে পারো।
হ্যাঁ, যে কটা, যে কটা।
এগুলো পাইকারি হয় না তো, এগুলো খুচরো বিক্রি করো?
না না, পাইকারি হবে, তবে কন্টেনার পাইকারি নিতে গেলে আপনাকে অর্ডার দিয়ে যেতে হবে। কম করে অন্তত যদি পাইকারি কেউ নিতে চায়, কম করে ধরো 100-150 পিস মতো তাকে নিতে হবে।
ও তা
সেক্ষেত্রে আমাদের আগের থেকে অর্ডার লিখিয়ে গেলে আমরা তারটা একদম প্যাকেট করে আনিয়ে রাখবো, জিনিসটা পুরো বাঁধা থাকবে।
এরকম কেউ নেয় আপনাদের কাছ থেকে? কেউ নেয় মানে তোমাদের কাছ থেকে কেউ নেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বিভিন্ন রকম অনেকগুলো কারখানা আছে এখানে, আশেপাশে কারখানাগুলো আছে, সেখান থেকে নিয়ে যেতে বিশ্বকর্মা পুজো লাগে।
হুম
কারখানাতে এখন তো সব প্যাকেট সিস্টেম হয়ে গেছে, এখন তো বসে খাওয়ানোর সিস্টেম নেই।
হুম হুম
সেক্ষেত্রে কারখানার থেকে ওরা ধরো এক সপ্তাহ আগে অর্ডার লিখিয়ে যায়, ওদেরটা একদম আমরা প্যাক একদম পেটি করে পার্সেল আমরা এনে রেখে দিই, আসে নিয়ে চলে যায়।
হুম। কত কম হতে পারে মনে করো, যেটা 8 টাকা দাম বললো ওটা কত হতে পারে?
ওটা ধরো 100-150 পিস নিলে ওটা হয়তো 1 টাকা করে হয়তো রাখা যেতে পারে কম।
1 টাকা করে রাখা যেতে পারে না, তাই তো?
হ্যাঁ, কারণ 2 টাকা রাখা যায় না, কারণ এগুলোর এক প্লাস্টিকের তো ধরো দিতে দিতে গেলাম, মানে জিনিসটা এলো আস্তে আস্তে ধরো ফাটা তো অনেক প্রচুর বেরোয়। আর তারপরে সেক্ষেত্রে হচ্ছে এটার অতিরিক্ত মার্জিন এটা করা যায় না, তো যেটা কেনা 1 টাকাতে আমরা রাখি, রেখে আমরা দিই।
ও মানুষের মানে ভাত খাওয়ার যে প্লেটগুলো নিয়ে আসো একটা, এরকম প্যাকেট নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম প্যাকেট, এটা 20 পিস থাকে।
ক পিস থাকে এতে?
ভাত খাওয়ার থালা যে কটাই যেরমই নেবেন সেগুলো আপনার 20 পিস করে থাকে।
20 পিস। হ্যাঁ, এমনি কত খুচরো কত বিক্রি হচ্ছে?
আর খুচরো মানে 25 টাকা করে।
25 টাকা। আর যদি পাইকারি কেউ নিতে চায়
পাইকারি নিতে গেলে এগুলো তোমার পড়ে যাবে ধরো 23 টাকা করে বা 22 টাকা করে, এরকম ভাবে পড়বে এগুলো।
মানে সামান্য সামান্য ডিফারেন্স রাখতে পারো।
হ্যাঁ, কিন্তু তাকে অন্তত 500 ধরো বা 1000 ধরো এরকম ভাবে নিতে হবে তাকে।
হুম,
ধরো যে 500 নিল একরকম দাম রেট হলো, এবার কেউ যদি বস্তা নেয়, বস্তায় 1000 থাকে, 1000 নিলে বস্তা হিসেবে বস্তা রেট পড়ে।
দেখতে পারো, যদি বেশি ডিফারেন্সে মাল না, বেশি পরিমাণে মাল নাও তাহলে কিন্তু দাম আরো অনেক কমে যাবে। কারণ সেটা তো সবটা বললে পারে হবে না। কারণ যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আমি ফোন নাম্বার দিবি তো, ফোন নাম্বার দিয়ে দেবো। আর এগুলোই ডিফারেন্স হবে না তো? এগুলো তবু ডিফারেন্স হবে যদি এক বস্তা দেড় বস্তা মাল নেয়।
হ্যাঁ হ্যাঁ, ধরো 500 কেউ নিতে পারে, কেউ চাইলে 500 নিতে পারে, 300 নিতে পারে, কিন্তু রেটের ডিফারেন্স থাকবে।
হুম হুম
কারণ যে ধরো 500 নিলে এক ধরনের রেট হলো, এবার কেউ বস্তা নিল সেক্ষেত্রে আরেকটু কমলো, এবার সে চাইলে তার কিছুটা প্রফিট রাখতে পারে পরে।
হুম
সেটা থালা কাগজের থালা রয়েছে, একটু ভালো নিতে চাইলে ধর পিচ বোর্ডের যে টাইপের থালাগুলো সেইগুলো আছে।
হ্যাঁ,
এছাড়া আখের ছিবড়ের থালাও আমরা রাখি, আখের ছিবড়ের থালাও রাখি।
আখের ছিবড়ের থালা আছে এখানে সামনে আছে, নিয়ে আসো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আখের ছিবড়া থেকে তৈরি থালা, মানে যেটা কিনা আমাদের খুবই ভালো, খুবই উপকারী জিনিস।
এই
এটা সত্যি আখের ছিবড়া দিয়ে তৈরি,
একদম পিওর আখের ছিবড়ের থালা এটা।
এটা আখের ছিবড়া দিয়ে তৈরি, ভাবতে পারছেন? এগুলো মানে আমাদের এগুলো ইউজ করলে কি হবে, প্লাস্টিকের ইউজ অনেক কমে যাবে, তাই এগুলো পরিবেশের জন্য ভালো।
হ্যাঁ, প্লাস্টিক ইউজ কমে যাবে, আর এগুলো তো হ্যাঁ পরিবেশের জন্য ইকো ফ্রেন্ডলি এগুলো।
দেখতে পারো, পরিবেশের জন্য খুবই ভালো এগুলো। আস্তে আস্তে আমাদেরকে না এই ধরনের জিনিসপত্র ইউজ করা শুরু করতে হবে। অনেক বন্ধুরা দেখি ওই সুপারি পাতা দিয়ে, সুপারি দিয়ে দিয়ে করে, বা এটা আখের ছিবড়া দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, সুপারির থালা পাওয়া যায়, আখের ছিবড়ে, এগুলো খুব শক্ত প্রকৃতির থালা। এটা প্যাকেটে তোমার ধরো 25 পিস করে পাওয়া যায়, এক একটা প্যাকেটে 25 পিস।
হচ্ছে এটা কিরকম দাম হচ্ছে আখের ছিবড়া?
এটা তোমার হচ্ছে 6 টাকা করে পড়বে, মানে প্যাকেট নিলে, খুচরো নিলেও এটা যদি কেউ চায় ভেঙে নেবো, আমরা ভেঙেও দিই এটা, এটাও সেক্ষেত্রে 6 টাকা করে।
হুম হুম
কেউ যদি মনে করে প্যাকেটে নেবে সেক্ষেত্রে 6 টাকাই দাম, এটার কোনো ডিফারেন্স নেই, এটা যে যতটাই নিতে পারে একই রেটে আছে।
ও ও এই হচ্ছে ব্যাপার। আর সুপারি পাতাটা রাখো না, না সুপারি গাছের ওগুলো?
সুপারি পাতাটা আমরা রাখি না। আর এই সুপারি পাতাটা অন্যান্য মার্কেটে থাকে, আমাদের এখানটায় আমরা রাখি না সুপারি পাতাটা।
ও,
আমাদের আখের ছিবড়াটা চলে।
আখের ছিপড়ের মাল, এগুলো কাগজের মতোই দেখাচ্ছে।
কাগজের মধ্যে দেখাবে, কিন্তু এটা পুরো আখের ছিবড়ে। এটা তুমি একটা নিয়ে গিয়ে রেখে দিতে পারো, এবার সেক্ষেত্রে সেটা নষ্ট হয়ে একদম পচে সার হয়ে যাবে এটা।
ও, যাই হোক।
আর এটা যদি কেউ চায় কোনো বিয়ে বাড়ি ধরো কেউ নিতে চাইলো, এখানে 1000 1500 জিনিস।
আচ্ছা, এই দিয়ে কোনো কন্টেনার ফন্টেনার তৈরি হচ্ছে না কোনো অবধি, তাই তো?
না না না, এগুলো দিয়ে এখন কোনো কন্টেনার তৈরি হয় না, থালা খাওয়া থালাই তৈরি হয়।
কেবলমাত্র এই খাওয়ার থালা। তো এটা একটা ভালো দিক, আমাদের ধীরে ধীরে এই ধরনের জিনিসপত্র ইউজ করার চেষ্টা করতে হবে আর উদ্যোগ নিতে হবে যাতে এই ধরনের জিনিসপত্র আমরা বানাতে পারি। তাতে কি হবে, আমাদের বিদেশ থেকে অনেক কিছু আসা কমে যাবে। যেমন প্লাস্টিক জাতীয় জিনিসগুলো সত্যি খুবই ক্ষতি করে, আর এই ধরনের জিনিসগুলো আমাদের স্বদেশি জিনিস, সব নিজস্ব, খুবই ভালো।
খুবই ভালো।
আশেপাশে কি এর কারখানা আছে?
আশেপাশে কারখানা বলতে এগুলো আসে অনেক দূর থেকে, অনেক দূর থেকে, দত্তপুকুর সাইড থেকে আসে।
অনেক দূর থেকে না? তবে এগুলো উদ্যোগ নিলে খুবই ভালো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই জন্যই প্রচুর প্রচুর এখন প্লাস্টিকের থেকে লোকজন এইগুলোতেই বেশি প্রেফার করছে।
এগুলো সেলও আছে প্রচুর। প্লাস্টিক পাই পিস কত পড়ছে? 1 টাকা 2 টাকা, তাই তো?
হ্যাঁ, 1 টাকা 2 টাকা করে পিস পড়ছে। আর এটা নিলে 6 টাকা।
আর সেই জায়গায় একটু কস্টটা একটু বেশি পড়ে যায়, ওই জন্য অনেকে নিতে একটু
হ্যাঁ, কষ্ট বেশি। হ্যাঁ, একটু সংকোচ বোধ করে, কিন্তু এবার ধরো কেউ নিতে গেল হয়তো 500 পিস নিল, সেক্ষেত্রে একটা দাম 5 টাকা করে রাখা যেতে পারে। 1000 পিস নিলে হয়তো 5 টাকা করে রাখা যেতে পারে।
তো বিভিন্ন ধরনের মালাও রয়েছে,
হুম।
সুন্দর সুন্দর মালা। এগুলো কিরকম দাম এমনি পায় খুচরো হিসেবে বিক্রি হচ্ছে কিরকম দামে?
এগুলো এটা দুর্গার সেট আছে, দুর্গা ঠাকুরের সেটটা, এটা দাম পড়ে যাবে 1200 টাকা।
1200 টাকা।
এটা অর্কিড ফুলের সেট আছে, এটা দুর্গা, আর এগুলো হচ্ছে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশের।
এইটা দাম কিরকম পড়বে?
হ্যাঁ, সেট সেট এগুলো সেট হিসেবে, পুরো সেট, টোটাল মিলে 1200 টাকা সেট।
এটার দাম কিরকম পড়বে? ও, সব টোটাল মিলিয়ে 1200 টাকা। মানে দুর্গা, সরস্বতী, সবার মিলে 5 জনের মালা।
দুর্গা লক্ষ্মী কার্তিক, হ্যাঁ, 4-5 জনের। হ্যাঁ, এইটা আছে, এইটাও দুর্গা মালা, এটা 800 টাকা সেট পড়বে।
এবার দুর্গার মালা, তাই তো?
এটা কাপড়, এটাও কাপড়ের আছে, এটা কাপড়ের ফুল আছে ছোটো ছোটো।
800 টাকা সেট পড়বে। ও, দেখতে পারো। আর এখানে রয়েছে চাঁদমালা, এগুলো কি পিস হিসেবে বিক্রি হয়?
চাঁদমালা রয়েছে। হ্যাঁ, পিস হিসেবেও কেউ নিতে পারে, কেউ যদি মনে করে সেট হিসেবে নেবো দুর্গা সেট।
এগুলো কিরকম দাম আছে?
ধরো এটা যেটা আছে, এটা আছে, এর থেকে এক সাইজ বড় আছে এটা, সেটা দিয়ে সেট করে নিলে 300-350 টাকা পড়বে। ছোট নিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার মিলিয়ে।
সেট করে সবার মিলিয়ে দেখতে পারো 300, 350, 400 টাকা পড়বে। আর এরকম অনেক কিছুই যা চাইবে সবই প্রায় পেয়ে যাবে। মাটির জিনিসপত্র আছে। গোপালের এগুলো কিরকম দাম পড়ছে?
গোপাল, এটা 3 নম্বর সাইজের গোপালের ঘাগরা, এটা তোমার দাম পড়ে যাবে 25 টাকা করে।
25 টাকা করে গোপালের ঘাগরা পড়বে 25 টাকা করে, 3 নম্বর সাইজ।
হুম,
আর পাইকারি নিলে আলাদা দাম হবে নাকি?
পাইকারি নিলাম এটা।
তো দেখতে পারো সমস্ত কিছু আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে, প্রচুর আইটেম। আর দুর্গা পুজো থেকে কালী পুজো সমস্ত কোনো পুজোই বাদ যাবে না, যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। আর তোমার ঠিকানা তো আমি খানিকটা নলেজ শেয়ার করার চেষ্টা করলাম। এই সম্বন্ধে কিন্তু আমার একদমই নলেজ নেই, আমার ভাইপোর নলেজ খানিকটা আছে, তা খানিকটা বলতে কি ভালোই আছে, ও দীর্ঘদিন ধরে এর সাথে যুক্ত। তো আমি সেটাই চেষ্টা করলাম তুলে ধরার। তা তোমাদের এই ঠিকানাটা একটু বলে দাও, তোমাদের এখানে কীভাবে আসবে মানুষ?
আমাদের আসতে গেলে প্রথমে নীলগঞ্জ ব্যাংকের মোড়ে নেমে ডান দিকে রাস্তা ধরে এসে এখানে খোঁজ করলে করুণাময়ী স্টোর্স আছে আমাদের দোকানের নাম, করুণাময়ী স্টোর্স খোঁজ করলে চলে আসতে হবে।
আচ্ছা, এদিকে বারাকপুর, এদিকে বারাসাত।
হ্যাঁ, বারাসাত থেকে, ব্যারাকপুর বারাসাতের মাঝখানে নীলগঞ্জ একদম
এটা কিন্তু উত্তর 24 পরগনা জেলার মধ্যে পড়ে, আমি ভালো করে ঠিকানাটা বলেছি। এদিকে বারাকপুর পড়ে, এদিকে বারাসাত, ঠিক মাঝখানে।
বারাসাত ঠিক মাঝখানে,
আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে আসতে পারেন, বা আমাদের নদিয়া জেলার সাইড থেকেও আসতে পারেন ট্রেন ধরে, নামতে হবে বারাকপুর স্টেশন।
একদম একদম
আর এদিক থেকে যদি বনগাঁ সাইড থেকে যদি আসেন তাহলে এদিকে বারাসাতে নামতে হবে।
বারাসাত স্টেশন।
আর বারাসাতে নামার পরে ওখান থেকে বাস পেয়ে যাবেন নীলগঞ্জের জন্য, বাস অটো নীলগঞ্জ।
বাস আছে, অটো আছে।
নীলগঞ্জে নেমে ফোন করতে পারবেন, ফোন করে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার নাম কি জানো? রশিদগঞ্জের মোড়।
রসিকগঞ্জের মোড়।
আমার জেঠুর নাম ছিল সমু মাস্টার। সমু মাস্টার ওনার ওই নামে সবাই চেনে। এখানে এসে নীলগঞ্জে নেমে জিজ্ঞেস করলে হয়তো যে কোনো লোক বলে দেবে আপনাকে। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও।
7980901247 47।
7980901247। এই নাম্বারে যদি যোগাযোগ করেন এখান থেকে দশকর্মা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। একটা ছোট্ট নলেজ শেয়ার করলাম, অনেক বন্ধুরা কমেন্ট করে থাকেন, তাদের জন্য যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক করবেন।
বলো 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 বলো।
দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।